আজকে বিশ জুলাই, এখন বাজে রাত এগারোটা তেত্রিশ। কারফিউর প্রথম দিন। দুই হাজার সাত সালে যখন কারফিউটা হয় তখন তো অনেক ছোট ছিলাম, আসলে কারফিউ বিষয়টার সাথে পরিচিত ছিলাম না। তো আর এর আগে যে কারফিউ সেটা বইপত্রে জেনেছি, বড়দের কাছ থেকে জেনেছি। এটা হচ্ছে বোঝার পর থেকে প্রথম কারফিউ দেখা। অনেক বেশি নার্ভাস ছিলাম। অফিস থেকেও বলা হয়েছিল যে কাজ করতে হবে না। যে কয়জন নারী সাংবাদ সাংবাদিককে কল দিলাম, তারাও বলল যে আজকে বের হচ্ছে না। তারপরও বিকেল তিনটার সময় বের হয়েছিলাম, কয়েকটা এলাকা ঘুরলাম, ঘোরার পরে হচ্ছে মিরপুর দশে গেলাম। তো ওখানে দেখলাম যে অনেক সাংবাদিক আছে, তো একটু সাহস পেলাম, ওখানে কিছুক্ষণ থাকলাম। পরে আসলে মানে পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে পারছিলাম। আহ কারফিউর হচ্ছে শর্তটা এরকম যে তিনজন মানুষ একসাথে থাকা যাবে না। তো সেই হিসেব করে যদি বলি আমি তাহলে বলবো যে কারফিউ ফেল্ড। কারণ আমি শুধু পুলিশ এবং আর্মিদেরকে দেখছিলাম যে মিরপুর দশের দুই সাইড থেকে যে তাদেরকে হটানোর চেষ্টা, এটা করতে করতে তারা ক্লান্ত হয়ে গেছে। মানে কোনোভাবে আন্দোলনকারীদের হটানো যাচ্ছে না। এক সাইডটা থামাতে গেলে অন্য সাইডটায় লোকজন চলে আসছে। খুব চেষ্টা করা হচ্ছিল, ফাঁকা গুলি করা হচ্ছিল, আহ ককটেল বিস্ফোরণ করা হচ্ছিল, টিয়ার গ্যাস, হ্যাঁ, সবকিছু করা হচ্ছিল, বাট কোনোভাবে আন্দোলনকারীদের থামানো যাচ্ছিল না। এবং আমি জানি না এই ভিডিও আমি কখনো আপলোড করতে পারবো কিনা, কারণ পাখির মতো মানুষ মরছে, সেই কোনো একটা পাখি হয়তো বা আমিও হতে পারি। নেটটা বন্ধ করার পরে যেটা হয়েছে যে আসলে আমরা তো এখন অনেক বেশি অনলাইন কেন্দ্রিক, তো সবাই হচ্ছে অনলাইনে খুঁজছে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কিছু জানা যাচ্ছে না। এবং টেলিভিশনকে কেউ বিশ্বাস করে না, টেলিভিশনকে আমিও বিশ্বাস করি না, এটা বিশ্বাস করার মতো কোনো জায়গাও না। সবাই বাহিরে। আমি মিরপুর দশ থেকে ছয় নম্বর পর্যন্ত আসলাম, সেখানে দেখলাম যে পুরো রাস্তায় মানুষ ভরা। এটা হচ্ছে কারফিউ। এবং কারফিউর ইতিহাস যতটা জেনেছি তাতে এই কারফিউর সাথে ওই কারফিউর কোনো তুলনা নেই। তো এটা গেল তো মিরপুর দশের কথা। উম বাড্ডা, কুড়িল, রামপুরা এলাকা তো আসলে বৃহস্পতিবার ছিল খুবই বাজে অবস্থা। বৃহস্পতিবার একদম আমি ওখানে কভার করেছিলাম। BRAC university, East West University এদের দখলে ছিল এবং প্রচুর সেখানে গন্ডগোল হয়েছে। পুলিশ বক্সে আগুন দিয়ে আগুন দেওয়া হয়েছে, পুলিশকে হটানো হয়েছে, পুলিশ হচ্ছে সরাসরি গুলি ছুড়েছে, যেটা আমার নিজের চোখে দেখা। না, খুবই বাজে ছিল। এখন হয়তো বা বলতে গেলে আমার আধা মিনিটে বলা শেষ, কিন্তু ওই সিচুয়েশন খুব খারাপ ছিল। এরপর আমি ইসিবি চত্বর গিয়েছিলাম, সেখানেও অবস্থা খারাপ। আহ যত জায়গায় গিয়েছি তত জায়গায় টিয়ার গ্যাস, গ্যাসে আক্রান্ত হয়েছি। এরপরে হচ্ছে মিরপুর দশে আসলাম। ভাগ্যক্রমে আমি প্রাণটা বাঁচিয়েছি, কারণ মিরপুর দশে হচ্ছে আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছিল, আবার পুলিশের সাথে ছাত্রলীগ এসে জুড়েছিল। তো কে কখন আসলে ধাওয়া দিচ্ছে এটা বোঝা যাচ্ছিল না, আমি মাঝখানে ছিলাম। হঠাৎ করে আন্দোলনকারীরা এত পিছু হটে গেল যে আমি আসলে একেবারে বাজে অবস্থায় পড়ে গিয়েছিলাম। ভাগ্য ভালো ওখানে ইসলামী ব্যাংকের একটা বুথ ছিল, সেখানে ওই আঙ্কেলটা আমাকে ভেতরে নিয়ে গিয়েছিল, এই কারণে বেঁচে গিয়েছিলাম। যাই হোক, আমার মানে আমার মনে হয়েছিল যে একাত্তর সালটা আচ্ছা কেমন ছিল ওই সময়, আহ কিরকম হয়েছিল, আমার আর দেখার আসলে শখ নাই আহ বৃহস্পতিবারের ঘটনা দেখার পর। যাই হোক, শুক্রবারটা আসলে আমি বের হতে চেয়েছিলাম, ওই দিন আমার ডে অফও ছিল। তারপর আমি বের হতে চেয়েছিলাম, কিন্তু আমার বাসার একেবারে গেটের সামনে হচ্ছে মানে ঝামেলা চলছিল, তো কোনোভাবে আসলে মুভ করার কোনো সুযোগ ছিল না। আগে তো নিজের জীবনটা, তো ওই চিন্তা করে আসলে আমি বের হই নাই। কারণ আমি বের হয়ে না হয় একটু আহ সামনে গিয়ে হয়তো বা আমি আমার মুভমেন্ট চেঞ্জ করব, কিন্তু একেবারে গেটের সামনে কিভাবে কি করে আমি জানি না। যাই হোক, এ কারণে বের হওয়া হয় নাই। আর আজকে শনিবার, কারফিউ। আশেপাশের যে ঘটনার কথাগুলো শুনি খুবই মানে হতাশার কথা। এবং এই আজকের এই দিনগুলো একদিন ইতিহাস হবে, ছেলেমেয়েরা হয়তো বা পড়বে, আহ কিন্তু যা ঘটছে আসলে এগুলো চোখে দেখা যায় না, যা দেখছি সেগুলো ঠিক নেওয়া যাচ্ছে না। বাসার ছাদ থেকে লোকজন ধরে ধরে আনছে, লোকজন পেটাচ্ছে, আহ এগুলোর সাথে আসলে ইউজ টু না আমি। তারপর এগুলো দেখা লাগছে। আহ ছয় নম্বর একজনের হচ্ছে মাথার মগজ পড়ে আছে। তো জাস্ট একটু উঁকি দিয়েছিল, যেহেতু সবাই ওখানে উৎসুক ছিল, উনি একটু উঁকি দিয়েছিল, এত তো মানুষের ভিড়ে ওনার মাথাটাই লেগেছে। এবং জানি না কি ধরনের কি ইউজ করে, একটা মিনিটের সময় দেয় না, মানুষের মধ্যেই মারা যায়। তো ভয়ঙ্কর একটা পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দেশ যাচ্ছে, জানি না কবে শেষ হয়, কবে এর সমাধান হয়, কিন্তু যা হচ্ছে আসলে ভালো কিছু হচ্ছে না। কি করবো আসলে বুঝতেছিলাম না, তাই এই ভিডিওটা করলাম। জানি না কখন আপলোড দিতে পারবো কিনা, বা কখন নেট আসবে, কবে আসবে, কিছুই জানি না। হয়তো বা যখন আসবে তখন আমি নাও থাকতে পারি, আবার থাকতেও পারি, কি জানি। একটা অস্থির সময়, এই অস্থির সময়কে আহ আসলে কোনোভাবে কাটানো যাচ্ছে না। মানে থাকে না যে মানুষ খারাপ সময় কাটিয়ে নেয়, কিন্তু এই অস্থির সময়টা আসলে কাটানো যাচ্ছে না, এতটা বাজে অবস্থা, বাজে পরিস্থিতি। তো ভয়ঙ্কর দিনগুলো কেটে যাক, শুভ দিন আসুক, এটা প্রত্যাশায় থাকি। আহ সকালে হচ্ছে রোদ ওঠে কিন্তু আলো আসে না, আলোটা চাই আসুক বাংলাদেশের বুকে।